নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। প্রত্যেক দিনকার মতো আজকেও চলে এসেছি। হ্যাঁ, আজকে কিন্তু ঠান্ডাটা অনুভব হচ্ছে, মানে ভালোই ঠান্ডা লাগছে। ঘুম থেকে উঠলাম, তা দেখি ভাবছি যে বেশ ভালোই কাঁপছে শীতে। তা যাই হোক, সেরকম না পড়লেও শীত একটা পড়েছে, শরীরের মধ্যে সেরকমই একটা ব্যাপার লাগছে। তা চলুন, আমি তো প্রত্যেক দিনকার মতো আজকেও চলে এসেছি। চলুন আজকে সেই নাট মন্দিরে এত সুন্দর গান হয় সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। চলুন। হ্যাঁ, যে খুব সুন্দর সুন্দর গান হয়, এই যে শুনতেই পাচ্ছেন, খুব সুন্দর, খুব সুন্দরই গান হয় এখানে নাট মন্দিরে। আর এই যে দাদা, আর দেখুন কি সুন্দর ছোট মাকে সাজিয়েছেন, অপূর্ব। দেখতে পাচ্ছেন সকলে? সকলে দর্শন করুন আদি মাকে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন একটু। আহা দেখুন, চলুন, জয় মা জগৎ জননী।
তাহারি কুম্ভীর আছে, আহার লোভে সবাই চলে। তাহারি ছয় কুম্ভীর আছে, আহার লোভে সবাই চলে।
এই দাদার গলা আপনাদেরকে বলেইছি, এনার নাম হচ্ছে তপন বণিক, খুবই সুন্দর গলা।
তুমি বিবেক হলদি গায়ে মেখে নাও, ছুবে না তার গন্ধ পেলে। তুমি বিবেক হলদি গায়ে মেখে নাও, ছুবে না তার গন্ধ পেলে। ডুব দে রে মন কালী বলে, ডুব দে রে মন কালী বলে। রতন মাণিক্য কতই পড়ে আছে সেই জলে, রতন মাণিক্য কতই পড়ে আছে সেই জলে। রামপ্রসাদ বলে ঝম্প দিলে মিলবে রতন ফলে ফলে। রামপ্রসাদ বলে ঝম্প দিলে মিলবে রতন ফলে ফলে। ডুব দে মন কালী বলে ডুব দে রে মন কালী বলে, হৃদি রত্না করে অগাধ জলে, রত্না করে অগাধ জলে, ডুব দে রে মন কালী বলে, ডুব দে রে মন কালী বলে, ডুব দে রে মন কালী বলে। প্রিয় আমার পরম ধন হে, প্রভু আমার প্রিয় আমার পরম ধন হে, চিরপথের সঙ্গী আমার চিরজীবন হে, প্রভু আমার প্রিয় আমার পরম ধন হে। তৃপ্তি আমার অতৃপ্তি মোর, মুক্তি আমার বন্ধন ডোর। তৃপ্তি আমার অতৃপ্তি মোর, মুক্তি আমার বন্ধন ডোর। দুঃখ সুখের চরম আমার জীবন মরণ হে, প্রভু আমার প্রিয় আমার পরম ধন হে। আমার সকল গতির মাঝে পরম গতি হে, নিত্য প্রেমের ধামে আমার পরম পতি হে। ওগো সবার, ওগো আমার, বিশ্ব হতে চিত্তে বিহার। ওগো সবার, ওগো আমার, বিশ্ব হতে চিত্তে বিহার।
অন্তবিহীন লীলা তোমার নূতন নূতন হে। প্রভু আমার, প্রিয় আমার, পরম ধন হে। চিরপথের সঙ্গী আমার, চিরজীবন হে। প্রভু আমার, প্রিয় আমার, পরম ধন হে। স্বরূপ সগুণ নির্গুণ, দয়াল ভয়াল হরি হে। আমি কি বা বুঝি, আমি কি বা জানি, আমি কেন ভেবে মরি হে। তুমি অরূপ স্বরূপ সগুণ নির্গুণ, দয়াল ভয়াল হরি হে। আমি কি বা বুঝি, আমি কি বা জানি, আমি কেন ভেবে মরি হে। তুমি অরূপ স্বরূপ সগুণ নির্গুণ, দয়াল ভয়াল হরি হে। কিরূপে এসেছি কেমনে বাজাব, তা ভাবিয়ে কেন জীবন কাটাবো। কিরূপে এসেছি কেমনে বাজাবো, তা ভাবিয়ে কেন জীবন কাটাবো। তুমি আনিয়াছ তোমারেই পাবো, এই শুধু মনে করি হে। তুমি অরূপ স্বরূপ সগুণ নির্গুণ, দয়াল ভয়াল হরি হে। না রাখি জটিল ন্যায়ের বারতা, বিচারে বিচারে বারে অসারতা। না রাখি জটিল ন্যায়ের বারতা, বিচারে বিচারে বারে অসারতা। আমি জানি তুমি আমারই দেবতা, তাই আমি হৃদে ধরি হে।
তাই বলে যাই প্রাণ যাহা চায়, ডাকিতে ডাকিতে হৃদয় জুড়ায়। তাই বলে ডাকি প্রাণ যাহা চায়, ডাকিতে ডাকিতে হৃদয় জুড়ায়। যখন যে রূপে প্রাণ ভরে চায়, তাই দেখি প্রাণ ভরি হে। তুমি অরূপ স্বরূপ সগুণ নির্গুণ, দয়াল ভয়াল হরি হে। আমি কি বা বুঝি, আমি কি বা জানি, আমি কেন ভেবে মরি হে। তুমি অরূপ স্বরূপ সগুণ নির্গুণ, দয়াল ভয়াল হরি হে। দয়াল ভয়াল হরি হে, দয়াল ভয়াল হরি হে। रघुपति राघव राजा राम, पतित पावन सीताराम। जय जय रघुपति राघव राजा राम, पतित पावन सीताराम। सीताराम बोलो राजा राम बोलो, सीताराम जय राजा राम, पतित पावन सीताराम। जय जय रघुपति राघव राजा राम, पतित पावन सीताराम। ईश्वर अल्लाह तेरो नाम, सबको सम्मति दे भगवान। ईश्वर अल्लाह तेरो नाम, सबको सम्मति दे भगवान। बोलो रघुपति राघव राजा राम, पतित पावन सीताराम। जय जय रघुपति राघव राजा राम, पतित पावन सीताराम।
দেখুন কি সুন্দর লাগছে, নাট মন্দির জমে উঠেছে, তাই না? এরকম প্রত্যেক দিন সন্ধ্যাবেলা এত ভালো লাগে, আর এই দাদার গলায় তো খুবই ভালো লাগে।
भगत जीवन धन सुंदर राम, जानकी वल्लभ सीताराम। भगत जीवन धन सुंदर राम, जानकी वल्लभ सीताराम। बोलो रघुपति राघव राजा राम, पतित पावन सीताराम। जो रघुनंदन सो घनश्याम बोलो, जो रघुनंदन सो घनश्याम, जानकी वल्लभ सीताराम। जो रघुनंदन सो घनश्याम, जानकी वल्लभ सीताराम। जय जय रघुपति राघव राजा राम, पतित पावन सीताराम। सीताराम बोलो राजा राम, जय जय सीताराम बोलो राजा राम, पतित पावन सीताराम। रघुपति राघव राजा राम, पतित पावन सीताराम। जय जय रघुपति राघव राजा राम, पतित पावन सीताराम। बोलो रघुपति राघव राजा राम, पतित पावन सीताराम। बोलो रघुपति राघव राजा राम, पतित पावन सीताराम। चलो रघुपति राघव राजा राम, पतित पावन सीताराम।
তাহলে আজকের মতো এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা, অবশ্যই দেখার অনুরোধ রইল। এবারে মায়ের মন্দির খুলবে। সবাই ভালো থাকুন, জয় মা।